কেমন খেতে? ইয়াম্মি। বসে খাও।
কেমন আছো সবাই? Sonai Sohagar নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজ হচ্ছে সেই বিখ্যাত সোমবার, যে সোমবারে অপেক্ষায় সবাই বসেছিল যে কখন বৃষ্টি হবে। বলেছিল যেহেতু যে সোমবারে বৃষ্টি হবে, তাই সকাল থেকেই অপেক্ষা করে আছি যে এই বোধহয় বৃষ্টি নামলো, কিন্তু মেঘেরই তো দেখা নেই, তো বৃষ্টিটা আবার কোথায় থেকে আসবে? তো সেটা ভেবে আর কি গাছে জলটা দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এবার যাচ্ছি রান্নাঘরের দিকে। দেখি বাচ্চাগুলোর তো আবার স্কুল আছে, একজনের অনলাইন ক্লাস চলছে আর আরেকজনের স্কুল চলছে। তো পুচকুর পরীক্ষার মাঝখানে হঠাৎ করে অনলাইন ক্লাস শুরু হয়েছে, পরীক্ষা এখন বন্ধ হয়ে আছে। আর অ্যামির কিন্তু স্কুল চলছে রেগুলার, কিন্তু টাইমটা একটু কমিয়ে দিয়েছে এই যা। তো এদিকে চিংড়ি মাছ দিয়ে ঝিঙে দিয়ে রান্না হয়েছে, চলছে, আর ওদিকে পাতলা করে মাছের ঝোল হচ্ছে। তো রান্না দুটো হয়ে গেলেই হয়ে যাবে, তারপর টিফিন বানাতে শুরু করে দেবো অ্যামির জন্য। আর এদিকে ভাতটা রেডি হয়ে গেছে। তো এখন অ্যামিকে ডাকতে যাচ্ছি, পুচকুর পাপা ওদিক দিয়ে অফিস চলে যাবে, আমাকে আবার নামিয়ে দিয়ে যাবে। আর এদিকে পুচকু ক্লাস করছে ঘরে। তো আমার যাওয়ার দরকার নেই, তবুও অ্যামি একদম কান্নাকাটি করে, সেই ভয়ে আর কি যাওয়া। তো 5 মিনিটের জন্য গিয়ে ওকে নামিয়ে আবার চলে আসবো। যেহেতু পুচকুর ক্লাস চলছে ওই জন্য আর ওকে নিয়ে যেতেও পারছি না। পুচকুর যদি এক্সামটা হয়ে যেত তাহলে বেশ ভালো হতো জানো। এই আবার সামার ভ্যাকেশন পড়ে যাবে, তখন তারপরে আবারও সেই একই পড়ানো পড়াতে হবে। ও বাচ্চা মানুষ বিরক্ত হয়ে যায় একই পড়া পড়তে, একই কার ভালো লাগে বলো। পরীক্ষাটা হয়ে গেলে ও নিশ্চিন্ত হতো, আমরাও নিশ্চিন্ত হতাম যে আর যাক একটা তো হয়ে গেল, তারপরে আবার দেখা যাবে, এইটা ভেবে। কিন্তু কি আর করার বলো।
আর যেন সেই কাজ করে ভালো মনে।
গুড গার্ল হয়ে থাকবে স্কুলে, ঠিক আছে?
হ্যাঁ,
ম্যাম যা বলবে তাড়াতাড়ি লিখে নেবে, ঠিক আছে?
আজকে কোন যেটা গ্লুকন-ডি হয় সেইটা,
ওই আমি যেটা বুকন্ডি, বুকন্ডিটা কি জিনিস?
হ্যাঁ সেরকম গ্লুকন-ডি।
গ্লুকন-ডি।
তো অ্যামিকে তো 11:30টার মধ্যে নিয়ে চলে এসেছি স্কুল থেকে। তারপরে এসে ওকে খাওয়া দাওয়া করালাম। তারপরে আজকে মুন আসলো, মুন আর আতিউর। তো আতিউর তো বাবুর সঙ্গে এসেছে, তো ওরা তারপরে আছে এখানে। আর এই তো দুপুরবেলা সবাই একসঙ্গে থাকবো, আড্ডা মারবো, একটু খাওয়া দাওয়া করবো, এই আর কি। তো সবাই আছি। কিন্তু আজকে আমি যেদিন ভয়েস ওভার করছি শুক্রবার, ধরো আজকে দিনটা, ওরা কিন্তু আজকে আবার চলে গেল। এতদিন ছিল সোমবার থেকে, বেশ ভালো লাগছিল। বাবু একবার ওই বাড়িতে থাকে, একবার এই বাড়িতে থাকে, মানে মুনদের কাছে গিয়ে একবার থাকে, আবার বাড়িতে আমার কাছে এসে থাকে একটা রাত, এরকম করে থাকছিল।
সবাই মিলে। কিন্তু তারপরে এই যে আজকে চলে গেল ওরা, যেহেতু ভয়েস ওভার দিচ্ছি আজকেই আর ভিডিওটা আজকেই পাবলিশ করব, তাই জন্য আর কি বলে দিলাম। তো মোটামুটি এক সপ্তাহ মতো ওরা ছিল, বেশ ভালো লাগছিল সবাই মিলে। তারপরে এখন অ্যামির কাণ্ড দেখো, ঘুম থেকে উঠে ওনাকে পেপা পিগ দিতে হবে। আজকাল খুব নেশা হয়েছে পেপা পিগে, জানো, একটুখানি হলেও ওকে দিতে হবে। তাই একদম নিজের মতো করে আয়েশ করে একদম দেখছে পেপা পিগ। তারপর ওরা বিকেলবেলা চলে গেল, বাবু আবার ওদের সঙ্গে চলে গেল। এদিকে বৃষ্টির তো দেখা নেই, ভাবছি বৃষ্টি হবে হবে, হালকা করে মেঘ উঠেছে একটু, তাও এখন প্রচণ্ড বাতাস উঠেছে। তো পুচকুকে সুইমিংয়ে নিয়ে যাচ্ছিলো ওর পাপা, তাই ভাবলাম চলো বাড়িতে বসে থেকে কি করব, যাই গিয়ে দেখে আসি। তাই এখন আমি সবাই মিলে যাচ্ছি আর কি। বৃষ্টিটা
চলে এসছো? আমরা দুই বোনে, দুই বোনে খাবো।
আমি তো এবার ডাইভ মারবো। তুই ডাইভ মারবি, আমি দেখবো।
বাবা,
এই বাজে বাজে স্টাইল মারছিস।
চোখগুলো নেমে গেছে কেন তোর?
হ্যাঁ, আমি তো খুব এক্সাইটেড যাওয়ার জন্য সুইমিং দেখতে। তো এখানে 4 বছরের পর থেকে নেয়, তো আমি যেহেতু 3 বছর এখন দেওয়া যাবে না ওকে, তো আর একটু বড় হলেই দেবো। আর এখানে এসে এত বাতাস হচ্ছিলো, নিচে এসে দেখছি এবার মনে হচ্ছে বৃষ্টিটা হবে। তার উপর আবার ভাবছি যে গিয়ে বসে থাকতে থাকতে যদি বৃষ্টিটা হয়ে যায় তাহলে গেল, আবার আমরা সব ভিজে যাব। তো পুচকু তো খুবই খুশি আজকে যেতে পারছি বলে ওর সঙ্গে, মানে ও প্রায় বলে মামা চলো চলো। অ্যাকচুয়ালি আমিকে নিয়েই যায় না, অনেকটা টাইম তো প্রায় 1 ঘন্টা ওকে নিয়ে বসে থাকাটাই মুশকিল ওখানে। আর ও তো খুবই খুশি এখন একদম যাচ্ছি বলে। তো চলো যাওয়া যাক, একটু বেরু বেরু করে আসাও হবে। তো পুচকুর পাপা বলছে ওখান থেকে না সুইমিং করে বেরিয়ে একটু চাটা খেয়ে আসবো, ঠিক আছে। আর আমার তো চায়ের কথা বললে আমি একদম খুশিতে মানে নেচে উঠি। যাই হোক, এখানে কত বাচ্চা কতজন যে করছে না সুইমিং, বেশ ভালো লাগছিলো। আর এত সুন্দর হাওয়া দিচ্ছিলো, বসে বসে দেখছিলাম আর পুচকুকে খুঁজছি যে পুচকু কোথায় গেল। আমি বলছে দিদিয়া কই দিদিয়া কই, মানে এরকম বলছিল। তো তারপরে খুঁজে খুঁজে ফাইনালি পেলাম, ওর পাপার কাছে ছিল, ওই বড় বিগ পুলটা আছে না, ওখানটায় যায়, ওখানটায় সুইমিং করে। তো পুচকু তো এবার থার্ড ইয়ার চলছে। তো ওই যে ওইখানে পুচকু আছে, হাত নাড়াচ্ছে। কি যে ভালো লাগছিল না দেখতে, ছোট ছোট বাচ্চা বেশ সুন্দর খেলা করে বেড়াচ্ছে জলের মধ্যে, বেশ ভালো লাগছিল, মনে হচ্ছিল যেন মাছের মতো ঘুরে ঘুরে বেড়াচ্ছে। দেখো এই জায়গাটা সবার মাথায় হলুদ ক্যাপ, বোঝার উপায় নেই যে কোনটা কার বাচ্চা, তো সেই রকমই আর কি। তো যাই হোক চলো এখন হয়ে গেছে, এখন সবাই মিলে বাড়ি যাচ্ছি। তো প্রথমে ভেবেছিলাম যে চা খেতে যাবো, তারপরে দেখছি জোরে জোরে মেঘ ডাকছে, তো বললাম দরকার নেই বাবা চা খেতে যাওয়ার, এখন বাড়ি গিয়ে ভালো করে চা খাবো। আর আমাদের মানে কমপ্লেক্সে ঢুকেই দেখছি বৃষ্টি পড়ছে, আর সবাই কি খুশি বৃষ্টি দেখে, দেখো না আমিও যেমন খুশি, ওই দেখো চললো মাডি প্যাডেলস করতে যাচ্ছে ও, মানে জল দেখলে ও মাডি প্যাডেলস করতে চলে যায়, ওই দেখো।
আবার টেনে টেনে নিয়ে আসলাম। বৃষ্টিটা জোরে শুরু হতে মানে শুরু করলো আর কি। আর বৃষ্টি যেই এসেছে আর সবাই এদিক ওদিক থেকে মেসেজ করছে বৃষ্টি পড়ছে বৃষ্টি পড়ছে, মানে মানুষ কিভাবে চাতক পাখির মতো বৃষ্টিটা চাইছিল সত্যি, মানে আলহামদুলিল্লাহ আল্লাহ। তো যাই হোক, এখন একটুখানি বৃষ্টি দেখে মনটা ভালো হয়ে গেল, আবার মনে হচ্ছে একটুখানি হলো, এটাও মনে হচ্ছিল। তো চলো, পুচকু আবার বলছে খিচুড়ি বানাবে। আমি বলছি এইরকম বৃষ্টিতে কেউ খিচুড়ি বানায়? একটা দুটো ফোঁটা পড়ছে, চল এখন কি একটু ভালো করে চা খাবো। তো পুচকুর পাপা বললো আমিই চা বানিয়ে দেবো তোমাকে অনেক দিন পর। আমি তো খুশি হয়ে গেলাম। আর এই যে আমার ঘরের অবস্থা, ঘরে ঢুকেই জিনিসপত্র এদিক ওদিক সেদিক, আর এদিকে প্রচণ্ড মেঘ উঠেছে, সেটা দেখে আমি তো একদম খুশিতে নাচছি যে তাড়াতাড়ি যেন বৃষ্টিটা আসে। দু এক ফোঁটা পড়তেও শুরু করে দিয়েছে। আর এদিকে পুচকুর পাপা চা বানাচ্ছে, এই যে। আর তারপর শুরু হলো ঝড়, মানে বৈশাখ মাসে প্রথম ঝড় যাকে বলে। একবার কী কাণ্ডই না হয়েছিল, কী যে কালবৈশাখী হয়েছিল। আর আমাদের না ঘরে লক হয়ে গেছিলাম আমরা, সেই মানে নিচে থেকে লোক এনে সেই নিচে থেকে চাবি দেয়, তারপরে আমরা খুলতে পারি, জানো, এমনই লক হয়ে গেছিলাম, ঝড়ে চারিদিক লণ্ডভণ্ড হয়ে গেছিলো এরকম। তো চাটা খেয়ে আমি এখানে দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছি সত্যি। এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, আমাদের এখানে চারিদিক প্রায় ডুবিয়ে গেল। তো পুচকুর কথা মতো বানাতে বসলাম খিচুড়ি একটু পাতলা করে। ও যেহেতু বললো তাই মনে হলো একটু বানানোই যাক। আর এই দেখো এদিকে ইনি আমার পিছন পিছন ঘুরে ঘুরে বেড়াচ্ছেন। আর সিম্পলভাবে একদম বানিয়েছি, একটু জিরে ফোড়ন দিয়েছি আর একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচি দেওয়ার পরে একটু আদাকে গ্রেট করে দিয়ে দিলাম, আর আলু আর পটলকে ভেজে নিলাম। আর এখানে দু রকমের ডাল আর চাল মিক্স করেছি, গোবিন্দভোগ চাল নিয়েছি আর একটু মুসুর ডাল নিয়েছি, আর তার সঙ্গে একটু মুগ ডাল নিয়েছি। তো এবার এটাকে একটু ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে একটুখানি কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেবো। খুবই সিম্পলভাবে একদম ইজিলি বানাবো। আর গোবিন্দভোগ চালের গন্ধটাই যে এত সুন্দর যে ওতেই মানে পুরো বাড়ি ম ম করছে একদম। ওই দেখো।
বড় টিস্যু দাও না।
কেন?
আমার কাছে টিস্যু নেই।
টিস্যু নিয়ে কি করবে তুমি?
টিস্যু নিয়ে রাফ স্মুথ করবো।
কি?
Rough smooth.
Rough smooth করবে?
স্মুথ স্মুথ করবো।
স্মুথ স্মুথ করবে? বাহ।
আচ্ছা বলো তো কার কার বাড়িতে সেদিন কি খিচুড়ি হয়েছিল হঠাৎ করে? আর কমেন্ট করে জানিও কিন্তু। আর এই যে এখন আমি একটুখানি হলুদ গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর তার সঙ্গে দিয়ে দেবো স্বাদ মতো নুন। আর জলটা পরিমাণ মতোই দিয়েছি, গরম করে নিয়েছিলাম একটুখানি হাঁড়িতে, তারপরে দিয়েছি গরম জলটা। ব্যাস, এবার ঢাকা দিয়ে রেখে দেবো, একটু ভালো করে নাড়িয়ে নিয়ে সিমে আছে দিয়ে। হ্যাঁ, এবার অ্যামির মন হয়েছে একটু পড়তে বসবে, ঠিক আছে। এখন বাজে মোটামুটি 9টা, আর অ্যামি যে কখন কখন পড়তে মন হয় তার ঠিক নেই, ওর যখন মন হয় আমি কিন্তু তখনই বসাই, জোর করে বসাই না। তো এই যে এখন লিখতে দিয়েছি, উনি ঝটপট লিখে নেবেন। আর ওদিকে রাস্তায় পুরো জল জমে গেছে একদম এক হাঁটু অবধি, জল তাড়াতাড়ি নেমেও যায় আবার ডুবেও যায়, এরকমটাও হয়। আর পুচকু ওই ঘরের পাপার সঙ্গে পড়ছে। তো সারাদিনের পরে মনটা বেশ খুশি হয়ে গেল বৃষ্টিটাকে পেয়ে, সত্যি কথা বলতে এত যে শান্তি লাগছে কি বলবো। আর এদিকে সবাই জানালা খুলে দিয়েছে দেখো, না হলে সবাই জানালা বন্ধ করে এসি চালিয়ে রাখে। তো এখন ও এটা লিখুক, লিখতে দিয়েছি, সুন্দর করে ও লিখে নিচ্ছে। আমি একটু গিয়ে খিচুড়িটা দেখে আসি যে কতদূর কি হলো না হলো। আর এদিকে না দরজাটা খুলে দিয়েছি আর গেটটা লাগিয়ে দিয়েছি তালাটা, আর বেশ সুন্দর হাওয়া আসছে চারিদিক দিয়ে, ওই জন্য। তো এদিকে এসে দেখছি আমার মানে খিচুড়ি মোটামুটি রেডি হয়ে গেছে একদম। আর এরকম পাতলা পাতলায় রাখবো, আর কি দারুণ যে স্মেল বেরিয়েছে কি বলবো, অসাধারণ স্মেল বেরিয়েছে। তো এই তো হয়ে গেছে রেডি। এখন আমি অনেকটাই টাইম হয়ে গেছে, মোটামুটি 9:30 9:45 মতো প্রায় বাজে। আর এখন আমার রুটিন পুরো ঘেটে গেছে। তোমাদেরকে যে অনেকে বলেছিল যে দিদি তোমার ডায়েটটা শেয়ার করো, আমি অনেক মানে ইচ্ছে আছে শেয়ার করার, কিন্তু হয়ে উঠছে না সময় সত্যি কথা বলতে। তো এখন মানে এই উইকটাতে যা চলছে না আমার হাবিজাবি খেয়েই চলে যাচ্ছে এরকম। তো নেক্সট উইক থেকে আমি ডায়েট আবার শুরু করব, তো তখন তোমাদের সঙ্গে শেয়ার করব ইনশাল্লাহ। তো চলো এই যে এদিকে আমি আস্তে আস্তে আমি লেখা প্রায় হয়ে গেছে, এখন ও পড়বে, মানে সব বইও পড়বে, তারপরে একার ছুটি হবে ওর। জানো আমি যদি বলি এটা পড়াবো না তো ও পড়বে, তাও জানি না, আল্লাহ যেন এইভাবে রাখে ওকে, সমস্ত কিছু পড়ার আগ্রহ দেয়। তো ওর খেতে এটা দারুণ লেগেছে, আর সত্যিই দারুণ ইয়াম্মি হয়েছিল খেতে একদম। আর গোবিন্দভোগ চালের তো কোনো কথাই হয় না। তো যাই হোক, এবার ওকে খাইয়ে দিয়ে আমরা তারপরে খেয়ে নেব। তো পুচকুর পাপা বললো একটুখানি ডিমের অমলেট করে নাও, তাহলে খেতে ভালো লাগবে। তো বাড়িতে পাঁপড় ছিল না, পাঁপড় থাকলে আরও ভালো লাগতো। তো পাঁপড় তারপরে ওই বাদাম ভাজা এগুলো দিয়ে দারুণ লাগে। তো আমি একটুখানি পেঁয়াজ নিয়ে নিয়েছিলাম আর সাথে ঘি।
আর আমি না ঘিটা ছড়িয়ে নিই না, পাতে ওই আচারের মতো রেখে দিয়ে দিয়ে খাই। তো পুচকুর বাবাকে বলছি খেয়ে দেখো কেমন হয়েছে, তো বলছে ভালো হয়েছে। তো যাই হোক চলো এখন খেয়ে নিই, আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ অবধি তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। কেমন আসি তাহলে, আল্লাহ যেন সবাইকে ভালো রাখে, সুস্থ রাখে। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। পুচকুরও খুব ভালো লেগেছে খেতে।